নতুন আলু উঠেছে, ভর্তা খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা ভর্তা। তো আজকে নতুন আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে আজকে ভর্তা করবো। আমার গাছে ধনিয়া পাতা। তো সকাল সকাল আমি একটু ছাদে গেলাম, ছাদে যেয়ে একটু গাছে ধনিয়া পাতা ছিঁড়ে আনলাম। মানে ছিঁড়তে মায়া লাগতেছিল, মানে এত সুন্দর লাগতেছিল ধনিয়া পাতাগুলা, মানে বেশ সুন্দর লাগতেছিল। পুদিনা পাতা, ধনিয়া পাতা আমার প্রত্যেকটা গাছে অনেক সুন্দর লাগতেছিল। যাই হোক, সুন্দর সুন্দর গাছ। তো এই তো আমি গাছগুলো সব একটু একটু করে ভিডিও করলাম, টুকিটাকি একটু গাছ লাগাইছিলাম। লাগানোর পর সুন্দর করে ভিডিও করতেছিলাম। তো ভিডিও করার পরে পরে বাসায় এসে পড়বো। আমার বুয়া আবার কাপড় ধুইতেছিল, সোফার কাভারগুলো আজকে ভিজিয়ে নিয়েছিলাম, কারণ শীতের আগে এগুলো ভিজিয়ে না নিলে তারপর দেখা যায় তারও কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে। তো আপা বলতেছে শীতের আগে ভারী কাপড়গুলো ধুয়ে নিব, তো আমি আপার দিয়ে ভারী কাপড়গুলো ধুয়ে নিতেছি শীতের আগে। তো যাই হোক, এত সোফার কাভারগুলো ধুয়ে নিতেছি। মানে দেখি চিংড়ি মাছ ভর্তা করবো আজকে, আর নতুন আলু ভর্তা করবো, কারণ নতুন আলু রকম আমার কাছে বেশ ভালো লাগে। যখন নতুন নতুন ওঠে তখন ভর্তা খাইতে বেশ ভালো লাগে। এই দেখেন আমার জামাই আজকে নতুন আলু ওই ফার্স্ট আমাদের খাওয়া হবে, আর নতুন আলু আর আনি নাই কখনো। তো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আজকে ডাল আলু জলপাই দিয়ে ডাল রান্না করব। তো যাই হোক, তো জলপাই ভিতরে ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। আর গাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন আমার গাছে ধনিয়া পাতাগুলো কি সুন্দর যে একটা কালার। তো ডালটা বাগার দিয়ে নিব। ডালটা বাগার দেওয়ার পর সুন্দর করে একটু সুন্দর করে বাগার দিব, একটা ব্রাউন কালার করে নিয়ে আসবো। তো এই তো দেখেন সুন্দর করে একটা কালার করে নিয়ে আসছি। তো এই তো ডালের কালারটা কত সুন্দর হয়েছে দেখতেও যেরকম, খেতে কম এরকম। আর এদিকে মরিচ ভাজতে যাইতেছে, পুড়ে টুড়ে অবস্থা খারাপ। আলু ভর্তা করার জন্য মরিচ ইয়া করছিলাম, টাইলা নিলাম, পেঁয়াজটা টাইলা নিলাম। আর এদিকে চিংড়ি মাছগুলো ভাজা নিব, কারণ এই ছোটো ছোটো চিংড়িগুলো ভর্তা আমার কাছে বেশ ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না। আমি সুন্দর করে ভালো করে খোলাইয়া পরে টাইলা নিয়েছিলাম। আর আলুগুলো আমি ভাবছিলাম একটু শিলপাটা ইয়া করবো, কিন্তু যতই করি পিছলে খেয়ে যায়। তো যাই হোক, আলু মেশ দিয়ে আলু ই করে নিলাম। আর এদিকে মরিচগুলো আমি ভালো করে, চিংড়ি মাছগুলো ভালো করে টাইলা নিলাম। তো টাইলা নেওয়ার পরে দেখেন, তো এদিকে আমার ছেলের জন্য একটা আলু ভাজতেছিলাম। ভাজার পর সুন্দর করে একটু সুন্দর করে ভেজে নিলাম। আর আলুগুলো আমি মেশ করতেছিলাম ভর্তা করার জন্য, কারণ আমি ভাবছিলাম শিলপাটায় ভর্তা করব, কারণ ভর্তা দিয়ে দিলেই, ডলা দিলেই পিছলা খেয়ে যায়। তো যাই হোক, সব মশলা দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর সুন্দর করে মূলাগুলো দিয়ে দিলাম। একটু ট্যাংরা মাছ রান্না করবো। তাই তো দুপুরের খাবার আমাদের আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ডিম বোনা, আর হচ্ছে হলো ট্যাংরা মাছ। আর এদিকে আদা রসুন আমি ভাঙা নিতেছিলাম, ভাঙাই নিছি প্রায় 1-1.5 মাসের জন্য প্রায় অনেকগুলা। তো এগুলো আমি সুন্দর করে বক্স করে রাখবো, এরকম করে ছোটো ছোটো বক্স করে আমি রাখি, কারণ আমার সুবিধা হয় 7-8 দিন রান্না করতে। এদিকে বিকালে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই ভাজিয়ে দিতেছিলাম। তো এই তো চিকেন ফ্রাই ভাজা আমার প্রায় হয়ে গেছে, বাচ্চাদের এখন আমি খাইতে দেবো। তো চিকেন ফ্রাইগুলো আমি সুন্দর করে ভাজিয়ে নিতেছিলাম। তো ভাজিয়ে নেওয়ার পর সুন্দর করে দেখেন, তো চিকেন ফ্রাইগুলো ভাজতেছিলাম। তো এই তো চিকেন ফ্রাই প্রায় আমরা ভাজা হয়ে গেছে, এখন আমরা খাবো। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।